আমি ক্লাস 11-এর দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির কিছু সমস্যা আলোচনা করছিলাম। তো এখন বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে 3 নম্বরের জন্য, তোমাদের যে নতুন বই রয়েছে তার 121 পেজে যে প্রবলেম রয়েছে, তো তার 22-এর দাগের প্রবলেম থেকে আলোচনা করছি। তো 22-এর দাগে বলা হয়েছে একটি গতিশীল বিন্দু পি এর যে কোনো অবস্থানে স্থানাঙ্ক দেওয়া রয়েছে, যেখানে পি হচ্ছে আমাদের প্যারামিটার, তাহলে পি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে হবে। তো যেটা দেওয়া রয়েছে সেটা আমরা ধরে নিচ্ছি যে মনে করি গতিশীল বিন্দু পি এর যে কোনো অবস্থানে স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। তোমরা চাইলে এটাকে এইচ কেও ধরে নিতে পারো এবং সর্বশেষে এক্স এবং ওয়াই দিয়ে লিখতে পারো। তো এখানে যেটা দেওয়া রয়েছে পি বিন্দুটা 2t plus 1 by 3t minus 2 এবং t minus 1 by t plus 1। তাহলে একেবারে লিখে নিচ্ছি যে অতএব এক্স সমান এক্স স্থানাঙ্ক যেটা রয়েছে অর্থাৎ 2t plus 1 by 3t minus 2, y সমান ওয়াই স্থানাঙ্কটা t minus 1 by t plus 1। আমাদের দরকার পি এর সঞ্চারপথ, তাই আমরা কি করব, দুটো জায়গা থেকে টি এর মানটা বের করে আমরা টি এর মান তুলনা করে দেবো, তাহলেই এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক পেয়ে যাব। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করছি, তো কি লিখতে পারি, 3xt minus 2x equal to 2t plus 1। তো টি এর অংশটাকে বাঁ দিকে নিয়ে এলাম, 3xt minus 2t equal to 2x plus 1। আচ্ছা, এখান থেকে টি কমন নিলে কি পাচ্ছি, 3x minus 2, আর ওদিকে আমার 2x plus 1 আগে থেকে ছিল। তাহলে টি এর মানটা কত হলো না 2x plus 1 divided by 3x minus 2। ঠিক একইভাবে এখানে ওয়াই থেকে আমরা টি এর মানটা বের করে নেব, তাহলে ওয়াই টি প্লাস ওয়াই সমান টি মাইনাস 1। তো টি এর পার্টটা যদি নিয়ে আসি তাহলে ওয়াই টি মাইনাস টি সমান কি হবে না মাইনাস 1 মাইনাস ওয়াই। আচ্ছা, এখানে মাইনাস টি কমন নিয়ে নিলাম, তাহলে মাইনাস টি কমন নিলে এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হবে, তাহলে 1 মাইনাস ওয়াই। আচ্ছা, ওদিকে আমাদের কি থাকছে না ওদিকে আমাদের মাইনাস কমন নিলে 1 প্লাস ওয়াই, তাহলে টি সমান দুপাশ থেকে মাইনাস বাদ গেলে 1 plus y by 1 minus y। তো এই দুটো টিকে আমরা সমান করে দিচ্ছি, তাহলে লিখতে পারি যে এখন 2x plus 1 by 3x minus 2 সমান 1 plus y by 1 minus y। তো কোনাকুনি আমরা যদি গুণ করে দিই কি পাবো না 2x পেলাম, মাইনাস 2xy পেলাম, 1 দিয়ে গুণ করলাম 1 মাইনাস ওয়াই পেলাম। আচ্ছা, এই অংশটা গুণ করছি, তাহলে 1 দিয়ে গুণ করলে 3x minus 2, y দিয়ে গুণ করলে 3xy minus 2y। আচ্ছা, তো সমস্ত অংশগুলোকে আমরা বাম দিকে নিয়ে চলে আসছি, ঠিক আছে। তাহলে 2x minus 2xy plus 1 minus y minus 3x plus 2 minus 3xy plus 2y equal to 0।
আচ্ছা, এবার দেখো এখানে 2x, এখানে মাইনাস 3x, তাহলে মাইনাস এক্স, এখানে 2y, এখানে মাইনাস ওয়াই, তাহলে মাইনাস প্লাস ওয়াই। আচ্ছা, এখানে মাইনাস 2xy, এখানে মাইনাস 3xy, তাহলে মাইনাস 5xy, এখানে 2, এখানে প্লাস 1, 3 ইকুয়াল টু 0। তো মাইনাস দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো, x minus y plus 5xy minus 3 equal to 0। তো দেখে নেই এটাই আমাদের রেজাল্ট হিসেবে রয়েছে কিনা। তো 22-এর দাগে যেটা রয়েছে, আমাদের তিনের দাগের অঙ্কগুলো রয়েছে 5xy plus x minus y equal to 3। তো 5xy plus x minus y equal to 3 পেয়ে গিয়েছি। তো 5xy plus x minus y equal to 3, তাহলে এটাই হচ্ছে নির্ণেয় সঞ্চার পথ। এরকম করে দেওয়ার পর লিখে দেবে যে ইহাই নির্ণেয় সঞ্চার পথ। তো এইভাবে আমরা 22-এর দাগের সমাধান করলাম। 23-এর দাগে কি বলা হয়েছে দেখো, 23-এর দাগে বলা হয়েছে যে একটি সঞ্চরণশীল বিন্দু পি এর যে কোনো অবস্থানে স্থানাঙ্ক দেওয়া আছে, থিটা পরিবর্তনশীল প্যারামিটার, তাহলে পি বিন্দু সঞ্চার পথ এটা হবে দেখাতে বলা হয়েছে। তো আগের মতোই আমরা গতিশীল বিন্দু পি এর স্থানাঙ্কটা ধরে নেব। তাহলে কি লিখবো না, ধরি গতিশীল বিন্দু পি এর যে কোনো অবস্থানে স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। তো এক্স এর কম্পোনেন্টটা কি দেওয়া ছিল ওখানে না, এক্স সমান হচ্ছে প্রথম স্থানাঙ্কটা অর্থাৎ 3 into cot theta plus tan theta. আচ্ছা, ওয়াই ইকাল টু ছিল 4 into cot theta minus tan theta. তো আমরা থিটাটাকে অপনয়ন করব। দেখো এখানে লিখতে পারি যে x by 3 equal to cot theta plus tan theta. আচ্ছা, y by 4 equal to লিখতে পারি cot theta minus tan theta. ঠিক আছে, এখন দেখো আমরা একটা কাজ করছি যে আমরা জানি যে এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার ইকুয়াল টু হয় 4ab। ঠিক আছে, তো সেটাকে কাজে লাগাবো কীরকম, এখন cot theta plus tan theta তার whole square minus cot theta minus tan theta তার হোল স্কোয়ার। এটা কি হয় না, এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার অর্থাৎ 4ab, তাহলে 4 into cot theta tan theta 1, তাহলে 4 লিখে দিলাম। আচ্ছা, এই মানটা কত না এক্স বাই 3, তাহলে এক্স বাই 3-র whole square minus y by four তার whole square equal to four। তাহলে এখানে পাবো x square by 9 y square by 16 সমান 4। এই চারটা দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে কি পাবো? এক্স স্কোয়ার বাই 4 9 36 minus y square by 4 16 64 সমান 1। তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় সঞ্চার পথ। তো এইভাবে আমরা 23-এর দাগের সমাধান করলাম। এরপর আমরা চলে যাচ্ছি 24-এর দাগের প্রবলেম। তো একই রকম সমস্ত অঙ্কগুলো। তো 24-এর দাগে যেটা বলা হয়েছে দেখো যে থিটা একটা চলরাশি এবং এ হচ্ছে ধ্রুবক, দুটো সরলরেখা দেওয়া রয়েছে, বলছে সরলরেখা দুটির ছেদবিন্দু সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমি সরলরেখা দুটো তুলে নিচ্ছি। তো সরলরেখা দুটো কি রয়েছে, একটা বলা হচ্ছে এক্স কস থিটা মাইনাস, আচ্ছা প্লাস রয়েছে, plus y sine theta equal to a ছিল, আমি বাম দিকে নিয়ে এলাম। আচ্ছা দ্বিতীয়টা ছিল এক্স সাইন থিটা প্লাস, আচ্ছা এটা মাইনাস ছিল, minus y cos theta minus a equal to 0। তাহলে এটাকে 1 নম্বর দিলাম, এটাকে 2 নম্বর দিলাম। এবারে কি করবো, এদের সমাধান করব। তাহলে 1, 2 সমাধান করে পাই, আমাদের ছেদবিন্দু সঞ্চারপথ দরকার, অর্থাৎ এক্স এবং ওয়াইটা আমরা বের করব। তাহলে x by something, y by something, 1 by something. তো এক্স বাই যখন করছি এই অংশটা, তাহলে কি হবে এখানে, আচ্ছা এখানে এ বাই করে দিচ্ছি, 1 না করে এ বাই করতে পারি। তো এখানে ওয়াই এর সহগ সাইন থিটা, এখানে এর সাথে -1 আছে, তাহলে মাইনাস সাইন থিটা, বজ্রগুণন যেমন করো তোমরা, এটা বজ্রগুণনই হচ্ছে। তো মাইনাস সাইন থিটা, এদিকে কি একটা মাইনাস আবার একটা মাইনাস, সূত্রের জন্য মাঝে মাইনাস, তাহলে মাইনাস কস থিটা। ঠিক আছে, আবার বলছি দেখো এক্স এর অংশটা চেপে দাও, তাহলে ওয়াই এর সাথে সাইন থিটা রয়েছে, এর সাথে -1, তাহলে মাইনাস সাইন থিটা। আবার এই অংশটা এখানে মাইনাস কস থিটা, এখানে -1, আর সূত্রের জন্য মাইনাস। ওয়াই বাই যখন করছি তখন এই অংশটা আগে, তাহলে কি হবে মাইনাস এ সাইন থিটা মাইনাসে মাইনাসে প্লাস এ কস থিটা। আচ্ছা এটা আমরা লিখবো না, এটা যেহেতু এখানে নিয়ে নিয়েছি, তাহলে কস থিটা। এবার এ বাই যখন করছি এই অংশটা, অর্থাৎ কস থিটা আর মাইনাস কস থিটা মিলে মাইনাস কস স্কোয়ার থিটা। আচ্ছা সাইন থিটা সাইন থিটা মিলে সাইন স্কোয়ার থিটা, কিন্তু ফর্মুলার জন্য এখানে মাইনাস আগে থেকেই থাকবে, তাহলে minus sine square theta. Okay, আচ্ছা এক্স বাই মাইনাস কমন নিলাম, তাহলে কি হবে sine theta plus cos theta. আচ্ছা ওয়াই বাই মাইনাসটা কমন নিলে sine theta minus cos theta, a by মাইনাসটা কমন নিলে কত হচ্ছে cos square theta plus sine square theta, যেটা 1 হয়। তো সব জায়গা থেকে মাইনাসগুলো চলে গেল, তাহলে কি হবে x by sine theta plus cos theta, y by sine theta minus cos theta equal to a। তাহলে কি পাচ্ছি এক্স সমান a into sine theta plus cos theta, ওয়াই সমান এই অংশটা গুণ হচ্ছে, তাহলে a into sine theta minus cos theta, ঠিক আছে। তো এই সঞ্চার পথ আমাদের বের করতে হবে, অর্থাৎ থিটাকে আমাদের তাড়িয়ে দিতে হবে, থিটাকে অপনয়ন করতে হবে। তো সেটা করার জন্য আমি এখান থেকে এক্স বাই এ বের করে নিচ্ছি। কেউ চাইলে এই যে a into sine theta plus cos theta, a into sine theta minus cos theta, এটাকে বলবে যে ছেদবিন্দুর স্থানাঙ্ক, তারপর আবার তোমরা ক্যালকুলেশন করে সঞ্চারপথ বের করতে পারো। তো আমি বলবো এখান থেকে সরাসরি বের করে নেবে যে এক্স বাই এ সমান হচ্ছে সাইন থিটা প্লাস কস থিটার এই আকারে পেয়ে যাব, এবং ওয়াই বাই এ সেটা পাচ্ছি আমরা sine theta minus cos theta আকারে। তো দেখো এবার লিখতে পারি যে এখন আমার তো থিটা এলিমিনেট করতে হবে, থিটা তাড়াতে হবে, তাহলে আমি এখন বলে লিখছি যে সাইন থিটা প্লাস কস থিটার whole square plus sine theta minus cos থিটার হোল স্কোয়ার। দেখো এটা কি হচ্ছে, এ প্লাস বির whole square plus a minus বির হোল স্কোয়ার কি হবে না টু ইন্টু এ স্কোয়ার অর্থাৎ sine square theta plus b square অর্থাৎ কস স্কোয়ার থিটা, ঠিক আছে। তো sine theta plus cos theta মানটা কত, এক্স বাই এ, তাহলে বসিয়ে দাও এক্স বাই এ কা whole square plus y by a কা হোল স্কোয়ার ইকুয়াল টু কত, টু। তাহলে কি পাবো, x square by a square y square by a square সমান টু, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি x square plus y square equal to two a square. এটাই তাহলে আমাদের সঞ্চার পথ। তাহলে লিখে দেবো ইহাই নির্ণেয় সঞ্চার পথ, ঠিক আছে। তো এইভাবে আমরা 24-এর দাগের সমস্যার সমাধান করলাম। নেক্সট চলে যাচ্ছি 25-এর দাগের প্রবলেমে। তো 25-এর দাগে কি বলা রয়েছে দেখো একবার, যে x sine theta plus y cos theta equal to p সরলরেখাটির অক্ষ দুটির মধ্যে ছিন্ন অংশের মধ্যবিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। দেখো সরলরেখা চ্যাপ্টারটা হলে এটা আরো বুঝতে সুবিধা হতো, তবু আমরা ক্লাস 9 থেকে করে এসেছি, মোটামুটি সরলরেখার গ্রাফ আঁকতে শিখে এসেছি, তো সেটাকে একটু কাজে লাগিয়ে দেবো জাস্ট। তো যেটা দেওয়া আছে এক্স সাইন থিটা, তবে অবশ্যই সরলরেখার ধারণা দিয়ে করলে সুবিধা হবে, ওয়াই কস থিটা সমান পি। দেখো এটাকে আমরা এই পি দিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছি, x sine theta by p y cos theta by p equal to 1। আমরা পরে জানবো যে যে কোনো সরলরেখার সমীকরণকে যদি আমরা এইভাবে সাজিয়ে লিখতে পারি x by a plus y by b equal to 1, এটাকে বলা হয় ছেদিতাংশ আকার। এবং ছেদিতাংশ আকার পেয়ে গেলে কি হবে না, সরলরেখাটা এক্স অক্ষকে এ, 0 এবং ওয়াই অক্ষকে 0, বি বিন্দুতে ছেদ করবে। তো সেই আকারেই এটাকেও আমরা সাজিয়ে নিচ্ছি। তো এখান থেকে পাবো x by p by sine theta plus y by p by cos theta সমান 1। তো এই আকারটা দেখেই আমরা বুঝতে পারছি যে অক্ষ দুটোকে কোথায় ছেদ করবে, তাই আমরা লিখে নিচ্ছি যা অক্ষদ্বয়কে যথাক্রমে, আচ্ছা এটা হচ্ছে মূল বিন্দু, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে সরলরেখাটা, এটা হচ্ছে এ বিন্দুতে ছেদ করছে, এখানে ওয়াই অক্ষকে বি বিন্দুতে। তো এ বিন্দুতে ছেদ করছে তার স্থানাঙ্ক কত হবে না P by sine theta comma 0, আর এটা হচ্ছে 0 comma P by cos theta. তো এর মধ্যবিন্দুটা আমরা বের করতে চাই, যেটাকে আর ধরে নিলাম, ঠিক আছে। তো তাই লিখে নিচ্ছি, এই যে সরলরেখাটা পেলাম যা অক্ষদ্বয়কে যথাক্রমে এ ব্র্যাকেটে P by sine theta comma 0 এবং বি ব্র্যাকেটে 0 comma P by cos theta বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। তো এবারে এদের মধ্যবিন্দু সঞ্চারপথের সমীকরণ দরকার। তো ধরে নিচ্ছি যে ধরি সরল রেখাটির মধ্যবিন্দুর, মানে অক্ষদ্বয়কে যেখানে ছেদ করেছে তার মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে সরলরেখাটি ব্র্যাকেটে আমরা এবি লিখে দিতে পারি, মধ্যবিন্দুর স্থানাঙ্ক, আগেই বলেছি এইচকে ধরতে পারো কিংবা আমরা সরাসরি এক্স ওয়াই ধরে নিচ্ছি। তাহলে এক্স সমান কি হবে না ওদের দুটো বিন্দুর মধ্যবিন্দু কি হয়, এক্স কম্পোনেন্টের এক্স স্থানাঙ্কের যোগফল বাই 2, তাহলে হবে P by sine theta plus 0 by 2, ঠিক আছে। তো এখান থেকে লিখতে পারবো 2x সমান পি বাই সাইন থিটা। আচ্ছা ওয়াই সমান কি পাবো, ওয়াই স্থানাঙ্ক দুটো যোগফল by 2, 0 plus P by cos theta by 2, তাহলে 2y সমান পি বাই কস থিটা। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি সাইন থিটা সমান সাইন থিটা 2 এক্সটা নেমে গেল, তাহলে পি বাই 2x। আচ্ছা এখান থেকে পাচ্ছি কস থিটা সমান পি বাই 2y। এবার কি লিখতে পারি, এখন sine square theta plus cos square theta 1, তাহলে sine square theta plus cos square theta 1, বা সাইন থিটা আছে পি বাই এক্স, তাহলে এর বর্গ অর্থাৎ P square by 4x square, P square by 4y square equal to 1। এভাবেও রেখে দিতে পারো, কিংবা কেউ চাইলে আরেকটু সরল করতে পারো। নিচে হচ্ছে 4x square y square, উপরে হচ্ছে পি স্কোয়ার, এখানে 4x square আছে মানে ওয়াই স্কোয়ার গুণ হলো, 4y square আছে মানে এক্স স্কোয়ার গুণ হলো, P square x square equal to 1। আচ্ছা পি স্কোয়ার যদি কমন নিয়ে নিই, x square plus y square equal to 4x square y square. তাহলে এটাই হচ্ছে সঞ্চার পথ। তাহলে লিখে দেবে ইহাই নির্ণেয় সঞ্চার পথ, ঠিক আছে। তো এখন আপাতত এই কয়েকটা প্রবলেম আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও কিছু প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.